সোনামুরা থানা এবং এইটি ওয়ান বিএন বিএসএফ এনসিনগর বিউপি বিএসএফ আমরা সম্মিলিতভাবে একটা জয়েন্ট অপারেশন করা হয় এটা দাওদারানি চমুনির পিছনে আগি ফেন্সের সঙ্গী একজন ডাক পেডলার করা হয় এবং ওনার কাছ থেকে ওনার হেফাজত থেকে টোটাল ফিফটি এইট নুস অ্যাসকপ সিরাপের বোতল উদ্ধার করা হয় যা নার্কোটিক্স ডাক্সের মধ্যে পড়ে তো এ নিয়ে আমরা সোনামুরা থানাতে একটা দ্বিতীয় মামলা নেওয়া হয় এবং আগামীকালকে তাকে আমাদের সুনামোনা যে মোহাম্মদ আদালত আছে ওখানে প্রায় করা হবে এবং আমাদের পুলিশের টিম আহ ওনাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এবং এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদে আহ আরো অনেকজনের নাম বেরিয়ে আসছে যারা মানে এসব কাজের সঙ্গে যুক্ত আছে তো আমরা এই যে তত্ত্বগুলি আমরা আমাদের যে সিস্টার এজেন্সি আছে প্লাস আমাদের যে বিএসএফ এর যে জয়েন দক্ষ আছে আমরা ওনাদেরকেও শেয়ার করেছি তো আমরা এগুলি দেখছি এবং এগুলির সত্যতা যাচাই করে এবং এভিডেন্স এর উপর ভিত্তি করে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় নেব